হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি দেশি মুরগি রান্নার রেসিপি নিয়ে। তবে ভিডিওটা শুরু করার আগে আমি আপনাদেরকে ছোট্ট একটা রিকোয়েস্ট করি, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আশা করি ভিডিওটা না টেনে ফুল ভিডিওটা দেখবেন, অবশ্যই বুঝতে পারবেন কিভাবে আমি এই রেসিপিটা তৈরি করেছি। কথা না বাড়িয়ে রেসিপিটি তৈরি করতে কি কি উপকরণ লাগবে বলে দেই। এখানে আমি 1 কেজির মতো মাংস নিয়েছি, 3টা পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, 2টা তেজপাতা, দারচিনি কয়েক টুকরা, এলাচ কয়েক টুকরা, পেঁয়াজ বাটা 1.5 চামচের মতো, রসুন বাটাও 1 চামচের মতো, আদা বাটা 1 চামচের মতো। আপনার যদি এগুলা পিষতে প্রবলেম হয় তাহলে কুচি কুচি করে দিয়ে দিতে পারেন, শুধু আদাটা বেটে নেবেন। আদা আপনারা দিতে পারেন, নাও দিতে পারেন, আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। অনেকের আবার পেঁয়াজ পিষতে ঝামেলা হয়, যাদের ব্লেন্ডার আছে তাদের জন্য তো অবশ্যই সহজ, কিন্তু যাদের ব্লেন্ডার নেই তারা পিষতে প্রবলেম ফেস করে, সো তারা কুচি কুচি করে কেটে নেবেন। পেঁয়াজ বাটা 2 চামচ, রসুন বাটা 1.5 চামচ, আদা বাটা 1 চামচ, 1 চামচ লবণ দিয়ে নিলাম। এটা আপনারা আপনাদের স্বাদ মতো দিবেন, প্রথমে কমিয়ে দিবেন, টেস্ট করে যদি লাগে তারপর আবার দিতে পারবেন। হাফ চামচের মতো হলুদ দিয়ে নিলাম। মরিচের গুঁড়ো দিয়ে দিব 1.5 চামচ অথবা 2 চামচের মতো। দেশি মুরগি তো একটু জাল বেশি হলে ভালো লাগবে, তবে যারা জাল কম খেতে পছন্দ করে তারা কমিয়ে দিবেন। ধনিয়ার গুঁড়াও দিয়ে দিয়েছি 1 চামচের মতো, জিরার গুঁড়া দিয়েছি হাফ চামচ, পাঁচফোড়ন মশলা দিলাম হাফ চামচ। একটা কড়াই বসিয়ে নিলাম, তেল সয়াবিন তেল দিয়ে দিলাম 1 কাপ, এখন একটু সরিষার তেল দিয়ে নিয়েছি। চুলার ভলিউমটা বাড়িয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে গরম মশলাগুলো দিয়ে দিব।
গরম মশলাগুলো নেড়ে একটু কালার হয়ে আসলে পেঁয়াজ কুচিটা দিয়ে দিব। নেড়ে চেড়ে এটা যখন বাদামি কালার হবে তখন আমি মশলাগুলো দিয়ে দিব। বাদামি কালার হয়ে গেছে, মশলাগুলো দিয়ে দিলাম। এখন এটাকে হালকা কষিয়ে নিব। অল্প পরিমাণ জল দিয়ে নিলাম কষানোর জন্য। ঢাকনা দিয়ে ঢেকে দিব, 2 মিনিট অপেক্ষা করব। দেখুন তেলটা উপরে উঠে এসেছে। এখন এর মধ্যে আমি মাংসটা দিয়ে দিব। মাংসটা মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পর কিছুক্ষণ কষিয়ে নেব। এখন আমি এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিব। বেশি পরিমাণ পানি দিবেন না। এখন আমি একটা ঢাকনা দিয়ে 20 মিনিটের মতো অপেক্ষা করব। 20 মিনিট পর ফিরে আসলাম। দেখুন ভিউয়ার্স, আমার মাংসটা হয়ে গেছে, অনেক সুন্দর একটা কালার হয়েছে। জানি না আপনাদের ভালো লাগছে কিনা। যদি ভালো লাগে থাকে অবশ্যই আমাকে লাইক করে উৎসাহিত করবেন এবং ফ্যামিলি ও ফ্রেন্ডসদের শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে নোটিফিকেশন অন করে রাখবেন। আল্লাহ হাফেজ।